Asthma, bronchial asthma actually আমরা ক্লিনিক্যালি রুগী এক্সামিন করেই ম্যাক্সিমাম ডক্টররা আমরা ডায়াগনোসিস করি। ম্যাক্সিমাম ক্ষেত্রে ডায়াগনোসিস হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে সাধারণত ডায়াগনোসিসের একটু ডায়াগনস্টিক ডায়লেমা হয় একটু, সেটা হলো যে যেগুলো কফ ভেরিয়েন্ট অ্যাজমা, যেটা অকুপেশনাল অ্যাজমা, যেটা এক্সারসাইজ ইন্ডিউসড অ্যাজমা, যেগুলো স্পেশাল ভ্যারাইটি অ্যাজমা, সেই অ্যাজমাগুলোতে অনেক সময় আমাদেরকে কতগুলো ইনভেস্টিগেশন যেতে হয়। কমনলি আমরা ক্লিনিক্যালি ডায়াগনোসিস ক্লিনিক্যালি এক্সামিন করেই পরীক্ষা করতে পারি, কিন্তু এর বাইরেও আমাদের কিছু স্পেসিফিক টেস্ট আছে ফর ডায়াগনোসিস অফ ব্রঙ্কিয়াল অ্যাজমা, যেমন স্পাইরোমেট্রি। স্পাইরোমেট্রি করে আমরা রিভার্সিবিলিটি দেখে, এফইভি ওয়ান দেখে, F E V one twelve percent and twelve twelve hundred M L after twenty salbutamol inhaler, সেটা আমাদের একটা পজিটিভ মানে significant test for diagnosis of bronchial asthma. এছাড়াও আমরা কতগুলো টেস্ট, মিথাকোলিন চ্যালেঞ্জ টেস্ট করি, রেয়ারলি কোনো কোনো কেসে আমাদের প্রয়োজন হয়, যেখানে ডায়াগনস্টিক ডায়লেমা থাকে সেক্ষেত্রে কতগুলো করি। এছাড়াও আমরা যে টেস্টগুলো করি, কমন কিছু রুটিন ইনভেস্টিগেশন আমাদের করতেই হয়, যেমন কমপ্লিট ব্লাড কাউন্ট, হেমোগ্লোবিন কী অবস্থায় আছে, দেন ডায়াবেটিস আছে কিনা, তার ইসিজি করতে হয়, হার্টের কন্ডিশন কেমন ভালো আছে কিনা, এগুলোর জন্য কিডনি ফাংশন দেখতে হয়, সেগুলা টিবি এক্সক্লুড করার জন্য স্পুটাম এএফবি করতে হয়, সেগুলো হলো টু এক্সক্লুড কোমরবিড কন্ডিশন। কিন্তু specific diagnosis of bronchial asthma এবং কিছু পরীক্ষা আছে যে to exclude the other disease, এই টেস্টগুলো করার পরে তখন আমরা রোগীকে ট্রিটমেন্ট শুরু করি।